আসসালামু আলাইকুম গাইস, Kather Golap ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। একটি অসাধারণ খাট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। 2 ইঞ্চি ও 2.5 ইঞ্চি কাঠের উপরে হাতে খোদাই করে নকশাটি কাটা হয়েছে। ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খাটটি আমাদের এলাকারই খাট, এখনো অল্প কিছু কাজ খাটের বাকি আছে। ফুলগুলা সব আমি নিজে হাতে ফুটিয়েছি। পাতাগুলা কেমন হয়েছে আশা করি আপনাদের পছন্দ হবে, অবশ্যই জানাবেন। খাটটির নকশা কাটা মজুরি নিয়েছি, খালি মাথার দিকের ডিজাইন 11,500 টাকা। যদি আপনাদের কারো এমন কাজ পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেক দক্ষতার সাথে হাতে ডিজাইনগুলো কেটে থাকি। আমাদের নিজেদের জিনিস মনে করে আমরা হচ্ছে ডিজাইনটি করে থাকি। 2.5 ইঞ্চি কাঠ একেবারে কেটে ওই মাথায় ঠেকিয়ে দেওয়া হয়েছে। কোনো জায়গায় বাটালির দাগ রাখা হয়নি। অতি দক্ষতার সাথে ডিজাইনটি করা হয়েছে। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।